বাবা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
মাশাআল্লাহ, তোমাদের দুইজনকে খুব সুন্দর মানিয়েছে।
Thank you বাবা।
এই বৌমাকে যত্নে রাখিস।
জি, আপনি আপনার শরীরের যত্ন নেবেন, দোয়া করবেন আমাদের জন্য।
বাবা এই জন্যই তো বলছি তাড়াতাড়ি চলে আসো।
হুম।
তোমার জন্য তোমার বাসা মেঘলা খুব সুন্দর করে গুছিয়ে রাখবে।
খুব শিগগিরই দেশে আসবো, তোদের দুইজনকে সামনাসামনি দেখবো।
ওকে, thank you বাবা। তোমার শরীরের যত্ন নিও। বাই বলে দাও
জি, আসসালামু আলাইকুম।
বাবা, কথা হবে আবার। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ফোন this.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমার বাবা কিন্তু খুব কুল। সো আমরা তাহলে অফিসিয়ালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, মানে হচ্ছে আমাদের মাঝখানে আর কোনো বাধা থাকলো না।
হুম হুম।
মেঘলা, মেঘলা, মেঘলা।
কি হয়েছে, ডাকছো কেন?
আচ্ছা, প্রতিদিন সকালে তুমি এটা করো কেন বলো তো? তুমি জানো না ঘুম থেকে উঠে যদি তোমাকে পাশে না দেখি আমার মেজাজটা খারাপ হয়ে যায়। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে তোমাকে আমার দেখতে হবে, তোমার সঙ্গে কথা বলতে হবে, তোমাকে আমার ধরতে হবে, আদারওয়াইজ আমার দিনটাই খারাপ হয়ে যায়। আমার বসতে হবে চুপচাপ।
ওরে আমার নবাব, আপনি তো ঘুমাচ্ছেন, নাস্তাটা কে বানাবে? আমাকে নাস্তা বানাতে হবে না?
জানি না আমি, লাগবে না,
ঘুমাও তুমি। বাবা যাই না, নাস্তাটা বানাই প্লিজ।
যাইতে হবে না। আসো আসো আসো।
তুমি ওঠো তাড়াতাড়ি।
আরে আসো।
এই যে শুনতেছো,
হ্যাঁ শুনি, বলো।
তোমার সাথে থাকতে আমার তো ভাল লাগে কেন বলো তো? তোমার গায়ের স্মেল কিছু ভাল লাগে মনে?
কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি যেন কখনো ভাবিনি এত সুখী হব, এত সুন্দর একটা সংসার হবে আমার, এত ভালো থাকবো আমি, তোমার মতো একজন হাজব্যান্ড পাবো, তখন চিন্তাও করি না।
দেখলা তো, আমি তোমাকে বলেছিলাম না বিয়ে করলে সবকিছু প্রবলেম সলভ। এখন দেখলা তো?
কিন্তু স্যার, বিয়ের পর থেকে এই যে আপনি আমাকে এখন পর্যন্ত চোখের আড়াল হতে দিতেছেন না, এখন এরকম আগলা রাখতেছেন, আমার কাছ থেকে একটু দূরে যাচ্ছেন না, আমাকেও যেতে দিচ্ছেন না। কিছু করতে হবে না, মানে অ্যাটলিস্ট কাজের জন্য আমাদের ঘর থেকে বের হতে হবে।
এই
বিয়ের পর থেকে তো আপনি আমাকে ছাড়তেছেনই না।
তো বিয়ে করার ফিলটা কি, সেটা নেয়ার জন্য টাইম দিতে হবে নিজেদেরকে। একটু প্রেম করতে হবে, সংসার করতে হবে, লাইফটাকে বুঝতে হবে, তারপর কাজ বাজ করা যায়। আর শোনো, বুড়া বয়সে কি প্রেম করবো নাকি? প্রেমটা তো এখন করতে হবে।
হুম,
হ্যাঁ?
আমার অনেক ভয় হয় জানো, সুখ আমার কপালে সহ্য হবে তো?
কি বললে তুমি এটা? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এখানে কষ্ট আসবে কেন? তুমি চিন্তা করবে না, আমি সারাটা জীবন তোমার পাশে থাকবো, তোমার কোনো কষ্ট হতে দেবো না।